বছরের শেষ প্রান্তে শীত বাড়তেই মেলাঘরের নীরমহলে বাড়ছে পর্যটকদের ভিড়। সমান তালে পাল্লা দিয়ে রুদ্রসাগরের রাজঘাট চত্বরে চলছে পিকনিকের ধুম। তা নিয়েই দেখুন একটি প্রতিবেদন।
শীতের পারদ যথেষ্টই নিম্নমুখী। ফি বছরের মতো মেলাঘরের রুদ্রসাগর ও তার চারপাশে ইতিমধ্যেই ভিড় জমিয়েছে শীতের অতিথি পাখিরা। সমানতালে পাল্লা দিয়ে বেড়েছে পর্যটকদের পদচারণা। সাগর জলে জেলেদের মাছ ধরা, মাথার উপর ডানা মেলে দেওয়া পাখিদের কিচিরমিচির। সেই সাগরেই নৌকায় ভেসে ভেসে রাজন্য আমলের স্মৃতি বহন করা মহল পরিদর্শন, এ যে এক অন্য অনুভূতির।
হ্যাঁ, এখানে এসেছিলাম আজকে ফ্যামিলি সহ। শীতকাল তো ঘোরাঘুরির মরশুম, তো আজকে এখানে ভিড় একটু এই জায়গাতে, রাজন্য আমলের স্মৃতি থেকে অনেকটা ভিড়, বাট জমজমাট ভালোই লাগছে। তারা আর একটু উন্নত করলে পারতো বোট পরিষেবাটা, আরও এক দুইটা বোট যদি বেশি থাকতো তাহলে সময়টা আরও কম লাগতো, বাট আদারওয়াইজ ঠিক আছে সব কিছু।
তো এই দাদা বৌদি ওরা কলকাতা থেকে এসছে আজকে সকালে, তো ওরা নীরমহল ঘুরতে এসছে, ওদেরকে নিয়ে এসছি। আমি অনেক দিন পর এসছি, এতটা ভিড় আশা করিনি, প্রচণ্ড ভিড়। তো আরও মনে হয় বোটের ব্যবস্থা আরেকটু বাড়ালে ভালো হয়, যেহেতু এখন শীত, এই সময় পিকনিকে আসছে, আনন্দ করছে।
এখনও চলছে স্কুলে স্কুলে পরীক্ষা। তা শেষ হলে নীরমহলে ভিড় আরও বাড়বে বলেই ধারণা রুদ্রসাগর উদ্বাস্তু ফিশারম্যান সমবায় সমিতির সভাপতি পবিত্র কুমার দাসের। এখনও ভিড় ঠেলে দীর্ঘ সময় অপেক্ষা করে নীরমহল পরিদর্শন করছেন অনেকে। অন্যদিকে রুদ্রসাগরের চারপাশে পিকনিকের আনন্দ উপভোগে মজেছেন বহু মানুষ।
পর্যটকদের ভিড় বাড়ছে, এই মৌসুমে পর্যটকদের ভিড় বাড়বে এবং আরও ছাত্রছাত্রীদের পরীক্ষা মৌসুম চলছে, পরীক্ষা শেষ হলে আরেকটু সমাগম হবে আশা রাখছি।
আমি অনেক বছর পরে আইছি দেখতাম, এর লেগে আমি টিকিট কেটে আনন্দ বোধ করে আইছি। আমি উপরের থেকে অনেক ধাক্কা খাইয়ে এনে আইছি, তবু আমার কোনো পরিশ্রম লাগছে না। কেন সবাই তো আনন্দ করতে আইছে, এর লেগে আর পরিশ্রম লাগছে না।
পাখিরা তার নীড়ের দিকে ফিরে যাচ্ছে, ডুবে যাচ্ছে সূর্য। এখন ঘড়ির কাঁটায় প্রায় 5টা বাজতে চলেছে। শীতের এই মরশুমটাতে নীরমহল পরিদর্শন করতে আসা লোকজনেরা সেই প্রকৃতির দৃশ্য কিন্তু উপভোগ করছেন, যা এক কথায় অসাধারণ। সিপাহীজলা জেলার মেলাঘরের নীরমহল থেকে আমি অভিজিৎ বর্ধন, দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।